আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাকিল হোসেন বলছি ঢাকা থেকে। আপনারা জানেন Gynecomastia নিয়ে আমরা সবসময় কাজ করি এবং আপনাদেরকে সবসময় আপডেট দেওয়ার চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ। আপনাদের জন্য আমাদের চ্যানেলে প্রায় 50,000-এর বেশি সাবস্ক্রাইবার হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই পেশেন্টের Gynecomastia বেশ বড়, বেশ বড়, বডি থেকে কিন্তু অনেক উপরে চলে এসেছে গাইনোকমাশিয়াটা। আসলে ওনার বুকে যে দাগগুলো দেখতে পাচ্ছেন, ওনার অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই কারণে বুকে দাগ হয়েছে। এর আগে কখনোই কোনো অপারেশন হয়নি। তো আমরা ওনাদের Gynecomastia অপারেশনটি করব, রেজাল্ট কেমন হয় আপনাদেরকে দেখাবো। আপনারা যারা আমাদের ভিডিও নতুন দেখছেন অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। Gynecomastia একটি হরমোনজনিত রোগ। এটি আসলে দেখা যাচ্ছে অনেকের 10-12 বছর বয়সে শুরু হয়, 15-16 বছর হতে হতে ঠিক হয়ে যায়, কিন্তু অনেক মানুষের এটা কখনোই ঠিক হয় না, সেটা বেড়ে গিয়ে অনেক বড় হয়ে যায়। আমরা অপারেশনের জন্য এখানে 3 লিটারের অধিক স্যালাইন প্রয়োগ করেছি, যার মধ্যে বিভিন্ন ধরনের ঔষধ ছিল। এই হচ্ছে অপারেশন শেষ হওয়ার পরে, ঠিক অপারেশন শেষ হওয়ার সাথে সাথেই ফলাফলটি। এটা হচ্ছে একটি প্রাথমিক ফলাফল, এটা কোনোভাবেই চূড়ান্ত কোনো ফলাফল নয়। অবশ্যই এগুলো ঠিক হতে 3 থেকে 8 মাস সময় লাগবে পরিপূর্ণ। যেহেতু এত বড় একটি বিষয়, এত বড় একটি Gynecomastia যেটি অনেক কাটাছেঁড়া হয়েছে, তো এটা সময় তো একটু লাগবেই, এটা খুবই খুবই স্বাভাবিক বিষয়। যারা অপারেশন করাবেন অবশ্যই চেষ্টা করবেন ধৈর্য ধরার মতো মন মানসিকতা রাখার। একটি রেজাল্ট আসার জন্য আপনাকে 8 মাস পর্যন্ত অপেক্ষা করা লাগতে পারে। Gynecomastia ছিল, কেটে ফেলা হয়েছে, বের হয়ে গেছে, ছোট হয়ে গেছে, খুব স্বাভাবিক, কিন্তু ভিতরটা আস্তে আস্তে শুকাবে, সেই শুকানোর জন্যই সময় লাগবে, তাছাড়া আর কিছুই না। এ দাগগুলো হচ্ছে বেল্ট পরিয়ে দেওয়া হয়েছিল সেই দাগ। অপারেশনের 2 দিন পরে এই কন্ডিশন। প্রথম দিনের ভিডিও দেখেছিলেন, সেখানে সাইডে ফোলা ছিল, বুকে বিভিন্ন জায়গায় ফোলা ছিল। 2 দিন পর কিন্তু ওই ফোলাগুলো নেই। তো আপনারা ভিডিওটি সবসময় পজ করে স্ক্রিনশট রাখবেন এবং পরবর্তীতে সেই স্ক্রিনশটগুলোকে ম্যাচ করবেন, তাহলে বুঝতে পারবেন যে 2 দিনের পরিবর্তন কতটুকু হয়েছে এবং এই গ্রেডটা কত বড় ছিল। আসলে আমাদের ক্লিনিকে অপারেশন করার ফলে উনি আল্লাহর রহমতে বেস্ট একটা রেজাল্ট পেয়েছে, যেটা আমার ধারণা বাংলাদেশে কোথাও পাবে না। বাংলাদেশে অনেক ক্লিনিকগুলো আপনার কম রেটে অপারেশনের নামে দেখা যাচ্ছে পেশেন্টদের বিভিন্নভাবে প্রতারিত করতেছে। হয়তো সেইখানে ডক্টর অভিজ্ঞ কম, হয়তো মেশিন ম্যাটেরিয়াল দুর্বল, হয়তো সেবার নামে ডক্টরের নামে নার্সদের দিয়ে কাজ করানো হচ্ছে, অনেক কিছুই হতে পারে। আপনারা যারা যেখানেই সেবা নেন অবশ্যই ভালো মতো যাচাই বাছাই করে তারপরে একটি সিদ্ধান্ত নেবেন।
জীবন আপনার, অর্থ আপনার, সিদ্ধান্ত আপনার, ভালো হলেও আপনার, মন্দ হলেও আপনার। আমি শুধু প্রশ্ন করলাম, উত্তর আপনাকে খুঁজতে হবে। কি ইনভেস্ট করতেছেন, কি ফলাফল পাচ্ছেন এবং আমাদের এই ফলাফলটি কেমন হয়েছে অবশ্যই মতামত জানাবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।